কালী সাধক ভবা পাগলার নাম হয়তো আপনারা অনেকেই শুনে থাকবেন। এই অম্বিকা কালনার বুকে সেই ভবা পাগলার আশ্রম হলো কালনার অন্যান্য দর্শনীয় স্থানগুলির মধ্যে এক ও অন্যতম, যা কালনা রেলওয়ে স্টেশন থেকে দুই দশমিক আট কিলোমিটার দূরে অবস্থিত। কালনা ঘুরে দেখার জন্য টোটো রিজার্ভ করলে কালনার অন্যান্য দর্শনীয় স্থানগুলির মতো তারা এই আশ্রমও আপনাদের ঘুরিয়ে দেবে। টোটোর রিজার্ভ রেট তিনশো থেকে চারশো টাকা। ভবেন্দ্রমোহন রায়চৌধুরী ওরফে ভবা পাগলা ছিলেন একজন বিখ্যাত গীতিকার ও দেবী কালীর পরম ভক্ত এবং সেই সঙ্গে তিনি লিখে গেছেন অসংখ্য গান। দেশভাগের পর তিনি এক কাপড়েই চলে আসেন এই অম্বিকা কালনায়। ধীরে ধীরে এই স্থানেই তিনি বসবাস করতে আরম্ভ করেন। তার সাথে তার আধ্যাত্মিকতা ও মা কালীর বন্দনা মাহাত্ম্যে এই জায়গার নাম হয় ভবা পাগলার আশ্রম বা ভবার ভবানী মন্দির। এরপর উনিশশো চুরাশি সালে তিনি দেহত্যাগ করলে আশ্রমের ভিতরেই মূল মন্দিরের ঠিক উল্টো দিকে এক বিশেষ জায়গায় তাকে সমাধিস্থ করা হয়। মন্দিরে মা ভবানী সহ রয়েছে অনেক দেবদেবীর বিগ্রহ, রয়েছে ভবা পাগলার ব্যবহৃত শয্যা। এছাড়াও মন্দিরের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভবা পাগলার অজস্র ছবি ও বাণী।